নমস্কার বন্ধুরা, সুপ্রভাত, হরে কৃষ্ণ। আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। The Rupa's Vlog-এর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ সোমবার আর এখন বাজে সকাল 7:30। 8টা থেকে আমার একটা ট্রেনিং ক্লাস আছে, সেটা আমি শুরু করব। তার আগে আমার প্রত্যেক দিনেরই কাজ হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে একবার জানলা থেকে বাইরের গাছগুলোর দিকে উঁকি মেরে একটু দেখে নেওয়া। আকাশটা প্রচণ্ড মেঘলা হয়ে আছে, হয়তো আজকে বৃষ্টি হওয়ারও একটু সম্ভাবনা আছে। দেখা যাক, বৃষ্টি হলে তো একটু ওয়েদারটা ভালোই হবে। আগের দিন রাতে মৌরি, তালমিছরি আর মেথি ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা আগে সকালে উঠেই আমি খালি পেটে খেয়ে নেব আর তারপরেই ক্লাসটা শুরু করব। ক্লাস কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে প্রায় 9:05। আমি এদিকে এক বাটিতে দুধটা গরম বসিয়ে দিয়েছি, আর এদিকে একটু করবো আজকে হার্বাল টি, আর তার সাথে একটু গ্রিন টিও দিয়ে নেবো মিশিয়ে। উপরে তিনতলা ফ্ল্যাটের স্যার আর মাসিমাকে ডেকেছি আজকে, সোমবার যেহেতু আমাদের ছুটি, সকালবেলা একটু চা ব্রেকফাস্টটা সবাই মিলে একসাথে করব। ওনারা আসছেন, ততক্ষণ আমি চাটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে একটু আদা, একটু দারচিনি আর লবঙ্গ থেতো করে দিয়ে দিলাম। এবার এই জলটা বেশ কিছুক্ষণ ধরে ভালো করে আগে ফুটিয়ে নেব, যাতে সমস্ত ইনগ্রেডিয়েন্টসটা ভালো করে ফুটে যায়। এবার গ্যাসটা নিভিয়ে দিয়ে এর মধ্যে এক চামচ চা পাতা দিয়ে দেবো, দার্জিলিং টি। একটা লিড দিয়ে এটাকে ঢেকে দিয়ে 3 থেকে 4 মিনিট রেখে দেবো, ততক্ষণে পাতাটাও ভিজে যাবে। তারপরে চাটা সার্ভ করব। চলুন এবার একটু বিস্কুটটা একটা কৌটোর মধ্যে ঢেলে নিই, কারণ আমি দেখলাম বিস্কুটটা অলরেডি শেষ হয়ে গেছে। তো নতুন একটা বিস্কুটের প্যাকেট এখানে ঢালছি। এটা আমি যখন দীঘা গিয়েছিলাম তখন নিয়ে গিয়েছিলাম। এটা একটা পটেটো চিপস টাইপের বিস্কিট, তো এটা তখন আর খাওয়া হয়নি। তো এটা একটা এয়ার টাইট কন্টেনার, তার মধ্যে এটাকে রাখলে পরে বেশ কিছুদিন এটা মুচমুচে থাকবে বিস্কুটগুলো। এর মধ্যে আগে একটু ঢেলে নেবো, তারপরে যে যেরকম খাবে এখন সকালে চায়ের সাথে তাদের।
সুন্দর সুন্দর চা বানিয়েছি সকালে।
হ্যাঁ, সুন্দর চা বানিয়েছে রূপা। এবং আমাদের যখন ডেকেছে, এরকম একটা ছেলে মেয়ে আছে যে তারা আমাদের এরকম মাঝে মাঝে ডেকে চাটা খাওয়ায়, খুব ভালো লাগে।
ভালো। এই
হ্যাঁ, আর এমনিতে সবসময়ই আসতে বলে। তা যাই হোক, ওদের মনটা এত ভালো, আমার খুব ভালো লাগে। ওরা সুস্থ থাক, এটা সবসময়ই চাই।
কালকে কালকে চম্পাকে বলছি, চম্পা তুই 70 বছর বয়সে আমাকে বেলুড়ের দোলসাপ করাচ্ছিস।
এই আর কি।
হ্যাঁ, তা চম্পা বলছে আমি 99 বছরের মধ্যেই আপনাকে।
বলেছে।
গল্প আড্ডা চলছে এদিকে, আর তার সাথে সাথেই আমি তৈরি করে নিচ্ছি সকালের ব্রেকফাস্টটা। ব্রেকফাস্টে আজকে তৈরি করছি আমি পোহা পোলাও, মানে চিড়ের পোলাও। তো তার জন্য নিয়ে নিলাম 2 টেবিল স্পুন অলিভ অয়েল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আগে কয়েকটা চীনাবাদাম বা পিনাটস ভেজে নেব। পিনাটসটা হালকা একটু লাল ভাজা হয়ে যাওয়ার সাথে সাথেই এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাজুর টুকরো। এই কাজুগুলোকেও হালকা বাদামি কালার করে ভেজে তারপরে তুলে নেব। হয়ে গেছে মোটামুটি ভাজা, এগুলোকে একটু তুলে নিচ্ছি আর একটা প্লেটে আলাদা করে। ফোড়নে দিলাম একটু জোয়ান, একটু সর্ষে আর একটা গোটা শুকনো লঙ্কা। এর মধ্যে যোগ করলাম এক মুঠো কারি পাতা। এটা কিন্তু আমাদের গাছের কারি পাতা, আপনাদেরকে দেখিয়েছিলাম না বাগানে? আচ্ছা ঠিক আছে, আরেকদিন দেখিয়ে দেবো সেরকম হলে। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা বাদামি কালার করে ভেজে নিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরেই এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা গাজর, আর দিয়ে দেবো একটু কুচিয়ে রাখা ক্যাপসিকাম। এই গাজর আর ক্যাপসিকাম ছাড়াও আপনি আরও ভেজিটেবলস যেগুলো আপনার ঘরে অ্যাভেলেবেল আছে, আপনার স্বাদ প্রয়োজন মতন আপনি এর মধ্যে অ্যাড করতে পারেন। ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে করে ভালো করে এটাকে একটু হালকা মতন ভাজা করে নেব, যাতে এটা একটু নরম হয়ে যায়। তার জন্য সামান্য একটু নুনও এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এবার ঢেকে ঢেকে এটাকে ভাজবো। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, আর একবার একটু নাড়াচাড়া করে নিয়ে আবার ঢেকে দেবো। এবারে এর মধ্যে অ্যাড করে দিলাম চিড়ে। এই চিড়েটা ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝরঝরে হয়েছে। এবার এটাকে খুব ভালো করে এই ভাজাটার সাথে মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতো নুন আর একটু দরকার পড়লে অ্যাড করে নিতে পারেন। আমি এর মধ্যে একটু গুড় অ্যাড করে দিলাম, আপনারা চাইলে এখানে চিনিও অ্যাড করতে পারেন। দিয়ে আবার এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। আমরা তো খুব একটা বেশি ঝাল খাই না, আর যেহেতু এটা একদম ব্রেকফাস্ট, সকালের প্রথম খাবার, তাই এর মধ্যে আমি আলাদা করে আর কোনো লঙ্কা অ্যাড করলাম না। ভাজা বাদাম আর কিছুটা কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেই কিশমিশগুলো এর মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। লাস্ট নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম হাফ পাতিলেবুর রস। দিয়ে আরেকবার একটু ভালো করে এটাকে মিশিয়ে নেব, নিয়েই নামিয়ে দেবো।
সকাল সকাল একদম হেলদি ব্রেকফাস্ট রেডি, সবাইকে এবারে সার্ভ করে দিই। আজকে সোমবার, যেহেতু আমাদের যিনি রান্না করেন উনি ছুটিতে থাকেন, তাই সোমবারটা মোটামুটি আমি টুকিটাকি একটু একটু সকালের দিকে ব্রেকফাস্ট করার চেষ্টা করি একটু হেলদি। আর তারপরে সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে, আমি কিচেনের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি আর ভাতটাও হয়ে গেছে। আর এখানে একটু আজকে আলু সেদ্ধ ডিম সেদ্ধ করব দুপুরে, একদম হালকা, কিচ্ছু এক্সট্রা কিছু নয়। এখন প্রায় 2:30 বাজে, দুপুরের লাঞ্চ নিয়ে বসে পড়েছি। লাঞ্চে আজকে সেদ্ধ ভাত। বাইরে হালকা বৃষ্টির ওয়েদার রয়েছে আজকে। মাঝে মধ্যে কিন্তু এরকম অনেকদিন বাদে একটু একটু সেদ্ধ ভাত ঘি দিয়ে খেতে বেশ ভালোই লাগে, আর সেই সময় যেন খাওয়াটাও একটু বেশি হয়ে যায়। যেমন আমি এই ঘি ঢেলেই চলেছি। বিকেলে আজকে অ্যাজ সাচ কোথাও বেরোনোর সেরকম প্ল্যানিং নেই, ঘরেই থাকবো। টুকিটাকি ঘরের কিছু কাজকর্ম আছে, অফিসের কাজ আছে, সেগুলো কমপ্লিট করব। চলুন তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পেজ থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে নেবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি একসঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের একটি ব্লগে নতুন একটি সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।